জল ঢালাঢালি হচ্ছে কেন? আরে গন্ডগোল বেঁধে গেছে মাথায়। মামা ওদিকে নয়, মায়েরা ওদিকে দেখছেন কেন? কৈলাসে ভোলানাথের মাথায় নন্দী আর ভেঙ্গি জল ঢালছে। ওই তো ওখানে ভোলানাথ বসে আছে, দেখতে পাননি? ভোলানাথের মাথায় জল ঢালছে নন্দী আর ভেঙ্গি। কেন জল ঢালছে এবার ভালো করে শুনতে হবে।
ভোলানাথের মন্দির তো, ভোলানাথকে আবার আমি একবার বলি, বাবা বাবা ভোলানাথ বাবা তুই শুনতে পাচ্ছ বাবা? এরা সব তোমার পিছনে বসে বসে ঘুমোচ্ছে বাবা, তোমার ত্রিশূলটা একবার দাও তো বাবা। কত হাসে দেখ ত্রিশূল পেয়েছি। ভোলা বাবা পার করে গা ত্রিশূল ভাবি, তোর জল ঢালতে যাবো মোরা বাবার বাড়ি। ভোলানাথ ডমরুবালা মোরা বাবার চালা, চরণতলা যেন মোরা থাকতে পারি। হরি বল। এই ভোলা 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 বাবা পার করে গা, জড় জড় যাতা বাবা পার করে গা, মনে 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 বাবা পার করে গা, আড়ি দাঁড়ি দাঁড়ি বাবা পার করে গা, ভোলা বাবা পার করে গা ত্রিশূল ধারি, জল ঢালতে যাবো মোরা বাবার বাড়ি। বাবা কাপড় বাবা বাবার চালা, চরণ তলে বাবা যেন থাকতে পারি। ভোলা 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 বাবা পার করে গা, জড় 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 বাবা পার করে গা, মনি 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 বাবা পার করে গা, জড় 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 বাবা পার করে গা। নিতাই গৌর হরি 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 হরি। নন্দী ফিরিঙ্গিরা থাকে তাদের সাথে, দিন রাত্রি বাবার জন্য গাঁজা সাজে। এই নন্দী ফিরিঙ্গিরা থাকে তারই সাথে, দিন রাত্রি বাবার জন্য গাঁজা সাজে। বাবার মাথায় জটা চুলগুলো কাটা, বাবার মাথায় জটা চুলগুলো কাটা, শ্মশানেতে থাকে বাবা পাতলা বাড়ি। ভোলা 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 বাবা পার করে গা, মনি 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 বাবা পার করে গা, মনি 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 বাবা পার করে গা, ভোলে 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 বাবা পার করে গা। ভোলে হর হর মহাদেব। এই দাঁড়ি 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 বাবা পার করে গা, মনি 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 বাবা পার করে গা, জড় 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 বাবা পার করে গা, মনি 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 বাবা পার করে গা, ভোলে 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 বাবা পার করে গা। নিতাই গৌর হরি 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 হরি।
এই তোমরা একটু নেচে নাও, তারপর লীলা হবে। একটু এই ধরো তো, নইলে হবে না, একটু জায়গা দাও। একেই কজন আবার ফ্যানের ব্যবস্থা করেছে, আবার সুরসুর হাওয়া আসছে, কি অবস্থা হচ্ছে এদের উপর তো না। উঠে একবার নেচে না সবাই মিলে। ও রাধে, ও রাধে, হবে ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমার, এই রাধে তোমার বারে করেছে যে মানা, রাধে তোমার বারে বারে করেছে যে মানা, যমুনাতে জল নিতে এলো গো মা। ও রাধে, ও রাধে, ও রাধে, সবাই একটু ধ্বনি করো। কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, কৃষ্ণ ভালোবেসে তোমার হলো যে বদনাম, ভালোবাসার জন্য পেলে কলঙ্কিনী না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে। তার পাশে যমুনা জল উজান বয়ে যায়, তার পাশে যমুনা জল উজান বয়ে যায়, বাংলাবাসী রাধা রাধা ঘরে থাকা যায়। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে।
নিতাই গৌর হরি হরি। কালার বাসি তোমার হাসি কায় করে হায়, কালার বাসি তোমার হাসি কায় করে হায়, আনমনা তলা হয়ে গেল যমুনায়। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। এই রাধে তোমার বারে বারে করছে মানা, রাধে তোমার বারে বারে করছে মানা, যমুনাতে জল নিতে আগলে না। ও রাধে ও রাধে ও রাধে ও রাধে ও রাধে। নিতাই গৌর হরি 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 হরি। ও রাধে ও রাধে ও রাধে। রাধারানী কি জয়, শ্যাম সুন্দর কি জয়, রাধারানী কি। কি হচ্ছে না না হ্যাঁ না, ওরা যা নাচছে যতটুকু ক্ষমতা ওরা নাচছে, অসুবিধা কি আছে, তাই না? ভালো করে নাচো। আজকে তোমার আজকে রাধার কাছে কি পারবে না, আমি বুঝে নিচ্ছি। আজকে শ্যামেরা কেউ নেই, আজকে রাধারানী জিতলেই জিতবে। এই কৃষ্ণ এলো বৃন্দাবনে, ও তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জানে জানে। তোর কৃষ্ণ এলো বৃন্দাবনে, কৃষ্ণ এলো বৃন্দাবনে, তোরা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা দেখে যা জানে জানে। বাহ, একটু গা গরম হয়েছে, সত্যি হেরে গেল, সত্যি ওরা হেরে যাবে, আজকে পারবে না ওরা। হ্যাঁ, সত্যি সত্যি হার স্বীকার করে নিচ্ছে। কেন তোমরা ওঠো না? ওরা যদি তোমাদের এত কথা বলতে পারে কি নাচা যায়নি? কেন আমি ভালো গান হচ্ছে নাচো, ওরা পারবে না না? ওই জন্য প্রথম প্রথমবারে দাদা গড় করে ক্ষমা চেয়ে নেয়। নৃত্য প্রতিযোগিতার সময় ওরা তখন নাচবে, ঠিক আছে, তাই হোক তাই হোক তাই হোক, ওনাদের যখন ইচ্ছে হবে তখন নাচবে। আজকে আমরা আগুন করে মানে হয়ে আছি, রাধারানী বাজারে আগুন হয়ে আছে, এটা আমি বলতে পারি। রাধারানী কি শ্যাম সুন্দর কি, রাধারানী কি? রাধার কাছে আজকের আর হবে না, রাধার বাজার আগুন আছে, আজকের আর পারবেন না আপনারা। হরি হরি বল। তাই এরকম আগুন থাকবে তো? তাহলে ভোলানাথের এটা হয়ে গেলে যে কাহিনীটা করবো, ভোলানাথের এই রাজদর্শন এটা হয়ে গেলে এবার নৃত্য প্রতিযোগিতা শুরু হবে। মায়েরা আর কি ঘুমাবেন না, ঠিক আছে? তাহলে ভোলানাথের মাথায় নন্দী আর ভেঙে ঘোড়া ঘোড়া জল ঢালছে। কেন ঢালছে না, প্রতি পূর্ণিমা রাতে দেবী পার্বতী স্বামীকে ঘুম পাড়িয়ে রেখে রাসমঞ্চে চলে যায়, কেউ জানে না, কেউ জানে না যে দেবী পার্বতী রাসে যায় বলে। তবে হ্যাঁ, একজন জানে, কে? নন্দী জানে যে প্রতি পূর্ণিমা রাতে মা বাবাকে ঘুম পাড়িয়ে রেখে কোথায় যেন উঠে চলে যায়। আচ্ছা মায়ের, এবার আপনারা বলুন তো, আমাদের ঘরে যদি কোনো যুবক ছেলে থাকে, সেই ছেলে যদি দেখে গভীর নিশীতে মা কোথায় উঠে চলে যায়, বাবাকে ঘুম পাড়িয়ে রেখে, সেই ছেলের অন্তরে কি হবে? মন্দিরের অন্তরে ঠিক একই অবস্থা আরম্ভ হয়েছে। বলে কি সর্বনাশ, আমি এত বড় লজ্জার কথা, ভিতরে ফুটছে, ভিতরে টকবক করছে, ফুটছে, কার কাছে বলি, কার কাছে বলি এত বড় লজ্জার কথা। হাজার হলে উনি আমার মা, শুনেছি মায়ের নিন্দা করে যারা, এই জগতে মানুষ নয় তারা। আমি কার কাছে বলি, ভেতরে তোলপাড় হচ্ছে, কার কাছে বলি বলেন না। ওনার কথা আমি আপনার কাছে বলতে পারবো না, উনি তো আমার মা। ওরে মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। তোমার আঁচল তোমার স্নেহ কোথায় গেলে পাবে কেহ, তোমার আঁচল তোমার স্নেহ কোথায় গেলে পাবে কেহ, জমা থাকে মায়ের মমতা। মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। মা গো আমার মা, আমি তোমারই খোকা, তুমি আমার জননী ভগবান, তুমি মা। আমি ছেলে হয়ে মায়ের নিন্দা করতে পারি?
কিন্তু কার কাছে বলবো? বলে ডাক্তার কাছে বলবো না, তার চেয়ে বরং আমি যার জিনিস আমি তার কাছে বলে দেবো। মা কার জিনিস? হ্যাঁ, বসে আছে, যার জিনিস তার পাশে বসে আছে, দেখেছেন? বলে বাবার জিনিস আমি বাবার কাছে বলে দেবো, বাবার কাছে বলে দেবো, বাবার কাছে বলে দেবো, বাবার কাছে বলে দেবো। মায়ের কথা আমি বাবার কাছে বলে দেবো, মায়ের কথা আমি বাবার কাছে বলে দেবো। বলে যার গরু ধান খেয়েছে আমি তার কাছে বিচার জানাবো, দেখি তিনি কি বিচার করে। এদিকে মাগো ভোলানাথ শয়ন মন্দিরে একবারে না ডেকে ঘুমাচ্ছে। দেবী যেহেতু চলে গেছে রাজদর্শন করতে, ভোলানাথ কিন্তু জানতে পারেনি, না ডেকে ঘুমাচ্ছেন। আর নন্দী ডাকতে ডাকতে চলে গেছে, বাবা বাবা। আর ভোলানাথ শয়ন মন্দিরে একবার নাক ডেকে ঘুমাচ্ছেন।
বাবা, ও বাবা, আরে উঠে দেখো না, মা যে চলে গেল। বাবা, ও বাবা, আরে মা যে চলে গেল। বাবা চোখ খুললেও তাকাচ্ছে না, কি ঘুম ঘুমোচ্ছে না, জোর করে ডেকে গেছে, বাবা, ও বাবা, বাবা, ও বাবা, বাবা, ও বাবা।
ওই মা চলে গেল রে, মা চলে গেল, ওই মা চলে। ঘুমের ঘোর যখন কেটে গেছে, বলে মন্দির কি চলে গেল? এই কি চলে গেল?
মা চলে গেল।
মা চলে গেল। কার মা?
আমার মা মানে তোমার দেবী।
এত রাত্রি তোর মা কোথায় গেছে?
ও বাবা, তা তো বলতে পারবো না, কিন্তু প্রতি পূর্ণিমা রাতে তোমায় ঘুম পাড়িয়ে রেখে মা উঠে কোথায় যেন চলে যায়।
আচ্ছা মা, আপনারা বলুন, আপনাদের ঘরে যদি একটা ভালো মানুষ থাকে, সেই মানুষ যদি হঠাৎ রেগে যায় কি হবে? কি হবে? তাণ্ডব লীলা আরম্ভ হয়ে যাবে, তাই না? ভোলানাথ যিনি বসে আছেন ওই মন্দিরে, উনি ভালো মানুষ, অল্প টাকা সন্তুষ্ট হয়, জানেন? এইবার ভোলানাথ প্রচন্ড রেগে গেছে, এত রেগে গেছে মানে কোমর সাড়ে সাথে আরম্ভ করে দিল, আসুক আজ তোর মা, আজ তোর মায়ের একদিন কি আজ আমার একদিন, কিছু বলি না বলে যা মনে করেছে তাই করবে, আসুক।
আসুন আজ তোর মা, আজ তোর মায়ের একদিন, আজ আমার একদিন। হরিবল হরিবল। মা গো, এদিকে দেবী পার্বতী রাস মঞ্চ থেকে একবার গৃহে ফিরে আসছে, একবার রাসের ভাবে নেচে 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 ফিরে আসছে। আপন মানে ঘরে নেচে নেচে একবার ফিরে আসছে। আর ভোলানাথ ঘরে তোমার সাথে সাথে করছে, এলে আজকে হবে দেবী পার্বতী। আর ভোলানাথ তোমার সামনে ঘরে দেবী তো নেচে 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 ঘরে ফিরে আসছে। ঘরে ধ্বনি করবেন, আপন মানে নেচে নেচে ঘরে ফিরে আসছে। আপন মানে নেচে নেচে ফিরে আসছে ঘরে। ভোলানাথ কিন্তু ঠিক দেখতে পেলেন যে দেবী পার্বতী নেচে নেচে ঘরে ফিরে আসছে। বলে নন্দী, এই দেখতে যে ভদ্র মহিলা নেচে নেচে আসছে, এটা তোর মা কিনা আমি ঠিক চিনতে পারছি না, এটা তোর মা।